গত তিন দিন আগে আমাদের পরীক্ষা ছিল, আমরা বর্জন করেছি এবং আজকে আমাদের পরীক্ষা ছিল, আমরা গতকালকে মশাল মিছিলের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে এই পরীক্ষা বর্জন করেছি। এখানে আমি বলতে চাই, যতক্ষণ পর্যন্ত প্রধান উপদেষ্টার নিকট থেকে যে কমিটি গঠন করা হয়েছে ডিপ্লোমা প্রকৌশলী এবং বিএসসি প্রকৌশলীদের সংকট নিরসনের জন্য, ওই অবৈধ কমিটি যতক্ষণ পর্যন্ত বিলুপ্ত ঘোষণা না করা হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের প্রতিটা পলিটেকনিক শিক্ষার্থী রাস্তায় থাকবে।
এই যে মানবিক বিবেচনায় যে অনেক রোগী, অনেক বিদেশ পথযাত্রী, তাদের কথা বিবেচনা করে এবং আমাদের নরসিংদীবাসীর মানবতাবোধ এই গোটা দেশবাসীর কাছে তুলে ধরার জন্য আমি তোমাদের কাছে একটা অনুরোধ জানাই, চলো আমরা এখানে আলোচনা করি, সমস্যা নাই। তোমরা একটু রাস্তার এক পাশ হয়ে একটু দাঁড়াও, একটু বসো, যাতে গাড়িগুলো আস্তে ধীরে হলেও চলতে পারে, অন্তত জরুরি গাড়িগুলো।
তুমি যদি অনন্তকাল ধরে এখানে বসে থাকো, এটা তো কোনো সমাধান আসবে না। এটা সমাধানের একটা প্রক্রিয়া, ওই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। দেখো, এটা যদি প্রধান উপদেষ্টার এখতিয়ারে থাকে বা শিক্ষা উপদেষ্টার এখতিয়ারে থাকে, এটা তো ডিসি স্যার এখান থেকে সমাধান করতে পারবে না, বাস্তবসম্মত কথা। কিন্তু ডিসি স্যার যেটা করতে পারবে, তোমাদের দাবিগুলা, তোমাদের আন্দোলনগুলা, ওনার যে রিপোর্ট বা ওনার যে চিঠি বা ওনার যে ফোন, সেটার মাধ্যমে উনি পৌঁছাই দিতে পারবে। দাবি দেওয়া আছে, এই দাবি দেওয়াগুলা আমরা লিখিতভাবে আমরা প্রধান উপদেষ্টা বরাবর প্রেরণ করব এবং এবং আমরা শিক্ষা উপদেষ্টা এবং কারিগরি মাদ্রাসা শিক্ষা বোর্ডের মহাপরিচালক সবাইকে অনুলিপি দিব। সেই সাথে ডিসি স্যার সরাসরি ফোনে কথা বলবে। এটাই আমরা আজকেই করব এবং আমরা এটা আগামী তিন ঘন্টার মধ্যে করব।